ওই দেখ দেখ, মমিন আজকে পুরা গরুর ডাক্তার মতো লাগতেছে। না বেটা, মমিনকে আজকে ঘটকের লাগান লাগতেছে। এ বেটা, তারা মমিনকে এত অপমান করিস নে, হ্যাঁ বহুত দিন পরে মাদ্রাসায় আইছি।
এ ছাত্ররা এত চিল্লাচিল্লি করে কি হয়েছে? কি হয়েছে বাজান, তুমি কাঁদতেছো কেন?
হুজুর আমার না বলে আমি গরুর ডাক্তার, আমি ঘটক।
হ্যাঁ, কি বলছো এসব? তোমরা মুমিনকে আজকে অপমান করছো, তোমাদের সবার বিচার হবে। বসো এখানে। এই ছাত্ররা, তোমরা মুমিনকে অপমান করছো কেন? তোমরা কত বড় অন্যায় করছো জানো? এক মুসলমান অপর মুসলমানকে উপহাস করা কোনোভাবেই জায়েজ নাই। মান দহিকা দহিকা, আজকে তুমি কোনো ভাইকে নিয়ে উপহাস করবা, তোমাকেও একদিন মানুষ উপহাস করবে। কে কে উপহাস করছো সবাই দাঁড়াও, কান ধরো। ভবিষ্যতে আরো কোনোদিন এরকম করবা?
জি না।
আজকের জন্য মাফ করে দিলাম।